প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আমাদের কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয়ের কাজের আপডেট নিয়ে। আমি কয়েকবার যে ভিডিও দিয়েছি আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। আর এখন আবার একটা আপডেট দিতেছি। আজকের আপডেটটা হলো যে আপনার যে বেকু মেশিন দিয়ে যে মাটি যে কাটছে, যে বেস করতেছে, সেই বেজের দৃশ্যটা একটু আপনাদের সামনে তুলে ধরলাম। এটাই হলো কাজের কতটুকু আগাইছে আর কতটুকু পরিস্থিতি, এই দৃশ্যটা আবার তুলে ধরলাম আপনাদের সামনে। অবশ্যই আপনারা দেখবেন। বেকু দেওয়া যায় যে এই বেস কাটছে, তাই মাটি কাছাকাছি থোয়ার কারণে বেস ভেঙে পড়তেছে। তাই মিস্ত্রিরা চতুর্পাশে কাঠ দিয়ে বাউন্ডারি দিয়ে আবার মাটি সরাইতেছে। একটু সমস্যা হয়েছে মাটি ভেঙে পড়ার কারণে, একটু কষ্ট হইতেছে মিস্ত্রিদের। যাই হোক, এরা কাজ চালাই যাইতেছে, খুব সুন্দর কাজ হইতেছে। ধন্যবাদ রইল সবার প্রতি। সবাই ভিডিওগুলি দেখবেন। আর প্রতিদিনই আমার পেজে সবসময় আপনারা আইডিতে নজর রাখবেন। কুতুবপুর মাধ্যমিক বিদ্যালয়ের কাজের আপডেট পেতে হলে অবশ্যই আমার পেজে নজর রাখবেন। আর অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। শুভকামনা রইল সবার প্রতি।